আমার দাদা যখন একশো ষাট বছর বাঁচছে,
আজকে যে বিশ্ব শ্রমিক দিবস, এটা জানেননি আপনি? হ্যাঁ
আর এই খবর রাখছি না।
হ্যাঁ,
আমি তো পেটের খবর রাখি খালি, পেটের খবর। হ্যাঁ, শ্রমিক দিবস কি এটা বুঝলাম না, খালি শ্রমিক গো। ও কো বস হয়েছে কো, বস হয়েছে কো,
আপনি ফেরি করে বেড়ান? হ্যাঁ, কত বছর চলে?
কত আশি বছর
আশি বছর বয়সে বয়স হয় নাই?
না, এটা বস হইল। আমার দাদা যখন একশো ষাট বছর বাঁচছে,
আপনি এই কাজ এই কাজ কত বছর যাবত করেন?
পঁয়ষট্টি বছর,
পঁয়ষট্টি বছর যাবত করেন। হ্যাঁ, আজকে
পঁয়ষট্টি বছর আমি ব্যবসায়ী করি, পনেরো ষোলো বছরের সময় ব্যবসায় নামছি, তাহলে আশি বছর একাশি বছর হইব। আমার জীবনে এই ব্যবসাটাই আমি করছি জীবন ভরে। মাঝে খালি একটা ব্যবসায় নামছিলাম, ওই আপনার গার্মেন্টসের ব্যবসায়, ও অনেক কিছু টাকা লস ফস খাইছি, দালাল দুলালরা টাকা খেয়ে লাইছে। এসে করলাম না এই ব্যবসা পোষাবো না, ফিরে আবার এই ব্যবসা দিলাম। এই ব্যবসাটা আমি পাকিস্তান আমলে থেকে করি, সোজা কথা। তখন সিলভার আসলে দশ টাকা শেয়ার, এখন বেচতে আছি সাড়ে পাঁচশো টাকা। তাহলে জীবন তো প্রায় শেষের দিকে আমি পড়লো। আমার চার ছেলে এক মাইয়া, ছেলেরা কাপড়ের ব্যবসা আছে দুজনের, দুজন চাকরি করে না করে ছেলেরা বার করে দিই। আমি কই না রে খেসালত ভালোই নাই, আমার খেসালত খেসালত খেলা ছেড়ে দেয়। হ্যাঁ, খেসালত খেসালত মানে অভ্যাস করতে করতে আপনার না আটলে ভাল লাগে না। এই আর কি। পরিশ্রমটা কি ধরেন আগে করতাম জুয়ান বসে, এই আপনার সকাল আটটায় বাইরে যেতাম, রাত সাড়ে সাতটা আটটায় বাসায় যেতাম এই বাগমারা। পরে যাইয়া পাক শাক করতাম, নিজে বাজার উজার করে পাক করে নিজেই খাইতাম, আর ওই ছেলে পেলে টাকা পাঠাইতাম বা যাই অনেক সময় দিয়ে দিতাম, তখন তো মোবাইল ছিল না, যাইয়া দিয়ে দিতাম খরচের টাকা টোকা। পোলাপান স্কুলে লেখাপড়া শিখেছে আপনার চাষি, আমি তো আর লেখাপড়া শিখাইতে পারিনি, টাকা পয়সা চালাইছি আমি। তো চাইরো ছেলে শিক্ষিত হই, মেট্রিক পাস I pass, অগ কোনো এই ব্যবসায় আমি নামাই নাই, এই ব্যবসাটাই আমি নামাই নাই। বলছি না এই ব্যবসা বহুত পরিশ্রমের ব্যবসা, তোমাকে দরকার নাই।
এখন দুর্গায় চাকরি করে, দুর্গা কাপড় সঠিক কইতে পারুম না, তবে বেচা কিনির উপরে নির্ভর। কোনোদিন ধরেন এই যে বর্তমান কোনোদিন পাঁচ হাজার সাত হাজার টাকা বেশি, আবার কোনোদিন দুই হাজার দেড় হাজার বেচা যাই। হ্যাঁ, তাই ওখানে তো পরিশ্রম কমাই হেলাইছি। বাগমারা থাকি যে জায়গা ঘুরলাম, আর ওই বড় যামু এরপর যাম না। আগে পরিশ্রম করছি বাগমারা থেকে যুক্তি খোলা চিনেন, হেনে যাইতাম এক দূরে, হেন থেকে ফেরি করতে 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 আইতাম রাত আটটায় বাগমারা।
হুম।